তোমাদের মধ্যে অনেকেই আছো যারা হচ্ছে ট্রান্সফার নিতে চাইছো, হয় সেটা ফ্যামিলি প্রবলেমের জন্য বা হচ্ছে তোমার ম্যারেজ প্রবলেম, মানে তোমার যেখানে পোস্টিং তোমার বিয়ে হচ্ছে অন্য জায়গায়, তো সেই কারণেও অনেকেই হচ্ছে ট্রান্সফার অ্যাপ্লাই করছো। তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে ফেসবুক পেজে আমাকে পার্সোনালি মেসেজ করে বলছিলে এবং আমার ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করে বলছিলে যে এই রিলেটেড একটা ভিডিও আপলোড করার জন্য, এবং তোমাদের মধ্যে কিছুজন আমাকে জিজ্ঞেস করছিলে যে এই মিউচুয়াল ট্রান্সফার এবং জেনারেল ট্রান্সফারের মধ্যে ডিফারেন্স কী। তো আজকের ভিডিওতে আমি সেটা নিয়েই তোমাদের সাথে ডিসকাস করব যে মিউচুয়াল ট্রান্সফার এবং জেনারেল ট্রান্সফারের মধ্যে মেইন ডিফারেন্স কী, আর তোমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, কতদিন পর অ্যাপ্লাই করা যায়, সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি আরেকটা টপিক, রিকোয়েস্টেড টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তোমরা অনেক দিন ধরেই আমাকে জিজ্ঞেস করছিলে এই রিলেটেড একটা ভিডিও আনার জন্য রিকোয়েস্ট করছিলে, তো আজকে আমি সেটা নিয়েই তোমাদের সাথে ডিসকাস করব। আশা করি ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে স্টাফ নার্স গ্রেড টু পোস্টে জয়েন করেছো এবং যুক্ত আছো, তো অনেকেই হচ্ছে ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করছো বা অনেকেই ট্রান্সফার নেবে বলে ভাবছো, ভেবে রেখেছো, বাট সেরকমভাবে এখনও প্রসেসটা বুঝতে পারছো না, কনফিউশনে রয়েছো, তো সেই কারণে অ্যাপ্লাই করতে পারছো না। তো তাদের জন্যই আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যার যেখানে পোস্টিং রয়েছে, তো অনেকেই তোমরা মনে কর মানে মনে করো যে আমি যেখানে পোস্টিং পেয়েছি সেখানে হয়তো মানে সেই ওয়ার্ক এনভায়রনমেন্টে তোমাদের অ্যাডজাস্ট হচ্ছে না অনেকেরই, বা হচ্ছে অনেকেই মনে করছো যে আমার আমার যেখানে মেনলি পোস্টিং সেখানে মানে সেরকম ওয়ার্ক এনভায়রনমেন্ট না, আমি যেখানে মানে পোস্টিং নিতে চেয়েছিলাম, ট্রান্সফার নিতে চাইছি, সেখানে হয়তো ওয়ার্ক এনভায়রনমেন্ট ভালো হবে বা এই সেই অনেক কিছু তোমাদের মাথায় কিন্তু ঘুরছে। তো এক্ষেত্রে আমি তোমাদের একটা ছোট্ট কথা বলবো যে তোমরা কিন্তু তাড়াহুড়ো করে কেউ ট্রান্সফার অ্যাপ্লাই করবে না।
ঠিক আছে? তো যাই হোক, একবার ট্রান্সফার অ্যাপ্লাই করলে কিন্তু মানে জেনারেল ট্রান্সফার যদি অ্যাপ্লাই করো সেটা কিন্তু রিকোয়েস্ট করে ক্যান্সেল করা যায়। বাট যারা মিউচুয়ালি করবে বলে মনে করছো বা মিউচুয়ালি মানে করছো, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ক্যান্সেল করা যায় না, কোনো মানে ক্যান্সেলের কোনো রিকোয়েস্ট কিন্তু করা যায় না। তাই এক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো যে তোমরা তাড়াহুড়ো না করে একটু ভেবে চিনতে তারপর কিন্তু ট্রান্সফার অ্যাপ্লাই করো। হ্যাঁ, যাদের হচ্ছে খুবই দরকার, খুবই প্রয়োজন ট্রান্সফারটা, মানে হচ্ছে বাড়ি থেকে অনেকটা দূরে পোস্টিং রয়েছে বা হচ্ছে তোমার আফটার ম্যারেজ হচ্ছে যাতায়াত করতে প্রবলেম হচ্ছে, তারা অবশ্যই ট্রান্সফার অ্যাপ্লাই করো। মিউচুয়ালি যদি পেয়ে যাও তাহলে তো সেটা মানে খুবই ভালো। আর যদি জেনারেল ট্রান্সফার অ্যাপ্লাই করছো সেটা ঠিক আছে, তবে সেটাতে তোমরা মানে যদি বাই চান্স পরে প্রবলেম হয় তো তোমরা মানে লিস্ট বেরোপর বেরোবার পর, ঠিক আছে, জয়েন করার আগে যদি তোমাদের প্রবলেম হয়ে থাকে তাহলে সেটা সেক্ষেত্রে তোমরা ক্যান্সেল করতে পারবে। বাট মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লাই করার পর তোমরা কোনোভাবেই সেটা ক্যান্সেল করতে পারবে না। তো এক্ষেত্রে তোমরা এই পয়েন্টটা জেনে গেলে যে কোন ক্ষেত্রে ক্যান্সেল করা যায়। এটা নিয়েও অনেকে আমাকে কোয়ারিজ করেছিলে, কমেন্ট করেছিলে যে ক্যান্সেল কিভাবে করব। তো সেক্ষেত্রে তোমাদের এই অ্যান্সারটা তোমরা পেয়ে গেলে। নেক্সট আমরা চলে আসি পয়েন্টে যে এই দুটোর ট্রান্সফারের মধ্যে ডিফারেন্স কী। দেখো, দুটো ট্রান্সফারের মধ্যে তোমরা অনেকেই যারা নতুন আছো এখনও পর্যন্ত জানো না, বা হচ্ছে এখনও তোমরা অনেকেই সরকারি চাকরি পাওনি, তাদের বিষয়টা জানার চেষ্টা করছো, জানো না, তাদের জন্য বলে রাখি যে মিউচুয়াল ট্রান্সফার হচ্ছে তুমি একজনের সাথে মিউচুয়ালি ট্রান্সফার নিচ্ছ, আর জেনারেল ট্রান্সফার তুমি জেনারেলি ট্রান্সফার নিচ্ছ। তবে মিউচুয়াল ট্রান্সফার তুমি মানে চার থেকে ছ মাসের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, জয়েন করার ছ মাসের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। বাট জেনারেল ট্রান্সফার কিন্তু সেরকম নয়, মানে পাঁচ ছ মাসের মধ্যে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। যদি কেউ অ্যাপ্লাই করে থাকো তাহলে সেটা কিন্তু অনেকটাই মানে ঝামেলার কাজ রয়েছে, তোমাদের স্বাস্থ্য ভবনে গিয়ে সেটা হচ্ছে ক্যান্সেল করাতে হবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু তাড়াহুড়ো করে অ্যাপ্লাই করবে না। জেনারেল ট্রান্সফার হচ্ছে তিন বছর জব কনফার্মেশনের পর, তিন বছর চাকরি করার পর তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর মিউচুয়াল ট্রান্সফার কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, তোমাদের জয়েন করার আফটার সিক্স মান্থস তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এটাই হচ্ছে মেইন ডিফারেন্স। আর মিউচুয়াল ট্রান্সফার তুমি একজনের সাথে মিউচুয়ালি ট্রান্সফার করছো, মানে তোমার ধরো পোস্টিং কোনো একটা জায়গায় এবং তোমার হচ্ছে কোনো ফ্রেন্ডের পোস্টিং অন্য একটা জায়গায়, তো তুমি সেই সেখানে যেতে চাইছো, তো সেটা হচ্ছে মিউচুয়ালি তুমি ট্রান্সফার নিচ্ছ, মানে আরেকজনের সাথে ট্রান্সফার নিতে চাইছো, তো সেক্ষেত্রে প্রসেসটা একটু আলাদা। তোমাদের কিন্তু দুজনকেই মিউচুয়ালি অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই, একজন অ্যাপ্লাই করলেই হবে। তো এটা নিয়ে আমি অলরেডি ভিডিও তোমাদেরকে দিয়েছি যে কিভাবে তোমরা মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লাই করবে। এটার জন্য কিন্তু তোমাদের নার্সিং ডেটাবেসটা প্রয়োজন, নার্সিং ডেটাবেস তোমাদের খুলতে হবে এবং কিভাবে তোমরা নার্সিং ডেটাবেস ওপেন করবে সেটা নিয়েও অলরেডি আমার ভিডিও রয়েছে। যারা জানো না বা এখনও পর্যন্ত নার্সিং ডেটাবেস ওপেন করোনি তাদের জন্য ওই ভিডিওটা রইল, তোমরা দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, বা আমার ভিডিও সেকশনে গেলে সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারবে। তো এটাতে আসি যে নার্সিং ডেটাবেসে কিন্তু ট্রান্সফার প্রেয়ারের একটা অপশান রয়েছে। তো সেখানে তোমরা মিউচুয়ালি যদি করো তাহলে হচ্ছে যে কোনো একজন অ্যাপ্লাই করলেই হবে। নেক্সট যখন লিস্ট বেরোবে তখন পরের জনকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, তাহলেই তার মিউচুয়ালি হবে। এবং মিউচুয়ালের মানে অ্যাপ্লাই করার আরও কিছু প্রসেস রয়েছে, সেগুলো নিয়ে তোমরা যদি রিকোয়েস্ট করো, আমাকে যদি কমেন্ট সেকশনে জানাও, তো সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। এবং আমার আগের ভিডিও রয়েছে, যারা স্কিপ করে গেছো তারা দেখে নিতে পারো। আর জেনারেল ট্রান্সফার তোমরা হচ্ছে বললামই যে তিন বছর পর কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু মানে ক্যান্সেল করার একটা চান্সেস রয়েছে, মানে তোমরা স্কোপ পাবে, বাট মিউচুয়ালি একবার অ্যাপ্লাই করার পর কিন্তু কোনো স্কোপ পাবে না। মিউচুয়ালি নাম যখনই মানে লিস্ট পাবলিশড হবে তো তোমাদের কিন্তু যেতে হবে। আর আরেকটা কোয়েশ্চেন যেটা সচরাচর তোমরা করে থাকো যে এই ট্রান্সফার যে লিস্ট পাবলিশ হচ্ছে, কবে লিস্ট পাবলিশড হচ্ছে এবং কোথায় লিস্ট পাবলিশড হবে তোমরা কিভাবে জানবে। দেখো, এই ট্রান্সফারের জন্য ফেসবুকে কিন্তু অনেকগুলো গ্রুপ রয়েছে, মিউচুয়াল ট্রান্সফারের গ্রুপ, জেনারেল ট্রান্সফারের গ্রুপ। সেই গ্রুপে কিন্তু তোমরা লিস্টগুলো পেয়ে যাবে যে কখন হচ্ছে জেনারেল ট্রান্সফারের লিস্ট পাবলিশড হচ্ছে, কখন মিউচুয়াল ট্রান্সফারের লিস্ট পাবলিশড হচ্ছে, ঠিক আছে। তো এই গ্রুপগুলোতে তোমরা জয়েন হতে পারো। আর আরেকটা কথা যে কবে পাবলিশ মানে কবে হচ্ছে অ্যাপ্লাই করার কতদিন পর পাবলিশড হয়, তো সেটা হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার কিন্তু চার থেকে ছ মাসের মধ্যেই মোটামুটি লিস্ট পাবলিশড হয়ে যায়। তবে জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু প্রবলেম রয়েছে, সেটা এক বছরও লাগতে পারে, দেড় বছরও লাগতে পারে বা দু বছরও লাগতে পারে। এবং ফার্স্ট লিস্টে যে তোমার নাম থাকবে সেটা কিন্তু নয়, ঠিক আছে, মানে কনফার্মেশন ঠিকঠাক হয় না জেনারেল ট্রান্সফারে, বাট মিউচুয়াল ট্রান্সফার তুমি অ্যাপ্লাই করা মানেই তোমার ট্রান্সফার একদম মানে কনফার্ম, ঠিক আছে।
তো এগুলোই তোমাদের জানানোর ছিল, এগুলো নিয়েই তোমরা ভিডিও আপলোড করার জন্য আমাকে রিকোয়েস্ট করছিলে, অনেকেরই অনেক দিন ধরেই আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে, তাই আজকের ভিডিওতে তোমাদের ছোট্ট করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, নেক্সট আমি আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা অ্যাপ্লাই করার প্রসেসটা জানো না তারা অবশ্যই অ্যাপ্লাইয়ের প্রসেসটা দেখে নেবে। তো নিজেরা ফোনে অ্যাপ্লাই করতে পারো বা হচ্ছে তোমাদের হসপিটালে যে বড়বাবু রয়েছে বা যিনি ক্লার্ক রয়েছেন তাকে দিয়েও অ্যাপ্লাই মানে করিয়ে নিতে পারো, বা হচ্ছে তোমরা কোনো ক্যাফেতে গিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আজকের সেশনে এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.